যুক্তরাষ্ট্রের টিপিপি থেকে বেরিয়ে যাওয়া আপাতত স্বস্তি দিচ্ছে বাংলাদেশকে। তবে ভবিষ্যতে ঝুঁকির আশঙ্কায় বিশেষজ্ঞরা, কেননা ট্রাম্পের রক্ষণশীল অর্থনৈতিক নীতি পরিবর্তন করে দিতে পারে ব্যবসা বাণিজ্যের চালচিত্র। অর্থনীতিবিদরা বলছেন, এমন আক্রমণাত্মক মনোভাব ভোগাতে পারে খোদ যুক্তরাষ্ট্রকেও। মাসুম খানের report।
Look at the Trans-Pacific Partnership, potentially the largest trade deal in history, also known as the TPP, 10 years.
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ১২ দেশের অর্থনৈতিক জোট Trans Pacific partnership বা TPP.
The 12 countries involved are looking to strengthen their economies by linking them together, and they're already pretty strong, accounting for a combined 40% of global GDP.
এ চুক্তিতে দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্যের ক্ষেত্রে tariff উঠিয়ে নেয়ার প্রস্তাব করেছিল। চুক্তি কার্যকর হলে যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে ভিয়েতনামের সাথে অসম প্রতিযোগিতায় পড়ত Bangladesh.
If it all goes into full effect, it'll build on and supersede a number of past trade deals, like the North American Free Trade Agreement between Canada, the United States.
তবে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে সরে আসায় আপাতত ঝুঁকিমুক্ত বলে মনে করছেন ব্যবসায়ীরা।
আমেরিকার মার্কেটটা আমাদের একক মার্কেট হিসাবে সবচেয়ে বড় মার্কেট। তো সেই জায়গায় যদি অন্য একটা দেশ স্পেশাল কোনো বেনিফিট পায় এবং যেটা যারা আমাদের কম্পিটিটর তারা যদি আমাদের থেকে বেশি সুবিধা পায়, তখন এটা আনইভেন একটা কম্পিটিশন হয়।
বিশ্বব্যাংকের এই অর্থনীতিবিদ মনে করেন, আপাতত স্বস্তি মিললেও নতুন প্রেসিডেন্টের এই রক্ষণশীল নীতি ভবিষ্যতে সংকটে ফেলতে পারে বাংলাদেশকে।
এটাকে যদি আপনি একটা ভবিষ্যতে নতুন প্রশাসনের বাণিজ্য নীতি কি হবে সেইটার একটা সংকেত হিসাবে যদি দেখেন, তাহলে কিন্তু সংকেতটা ভালো না। সংকেতটা বিশ্ব বাণিজ্যের জন্য ভালো না, এবং যেই বিশ্ব বাণিজ্যের জন্য যেটা ক্ষতিকর হবে, বাংলাদেশের জন্য সেটা ক্ষতিকর হতে বাধ্য। কারণ আমরা
শুধু বাংলাদেশ নয়, ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক যুদ্ধ গোটা বিশ্বের ব্যবসা বাণিজ্যকেই ঝুঁকিতে ফেলতে পারে বলেও আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা।
তারা হয়তো ট্রেড ব্যারিয়ার সৃষ্টি করতে পারে আগামী মাসগুলোতে এবং সেটা ইম্প্যাক্ট হয়তো এটা টার্গেটেড হবে প্রাইমারিলি চায়না বা ভিয়েতনাম, কিন্তু সেটার ইম্প্যাক্ট কিন্তু আমাদের উপরে চলে আসতে পারে।
তারা মনে করেন, মুক্ত বাণিজ্যের ধারণাকেও এখন অস্বীকার করতে চাইছে যুক্তরাষ্ট্রের মতো দেশ। সেক্ষেত্রে যে কোনো ঝুঁকি মোকাবেলায় দেশীয় বাজারের উপর গুরুত্ব দেওয়ার পরামর্শও তাদের।
সেই আমেরিকা এখন বলছে যে এই বিশ্বায়ন।
Masum Khan, Channel 24, Dhaka.